আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চা ও কম বয়সী শিশুদেরকে নিয়ে কোন ধরনের চিন্তাভাবনা করতেন এবং তাদের সম্বন্ধে কতটুকু ধারণা পোষণ করতেন, এই ভিডিওটি তার নজির। সকলকে অনুরোধ জানাবো ভিডিওটি পূর্ণভাবে মনোযোগ সহকারে দেখার জন্য। ধন্যবাদ।
শিশুদের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক ছিল অত্যন্ত গভীর। তিনি তাদের সঙ্গে খেলা করতেন, আদর করতেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ 10 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবায় কাটিয়েছেন। নিজের শৈশবের বর্ণনা দিয়ে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোনো কাজে আপত্তি করে কখনো বলেননি যে এমনটি কেন করেছ বা এমনটি কেন করনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদের সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না সে আমাদের দলভুক্ত নয়। সম্প্রতি ইনসাইড the হারামাইন তাদের ফেসবুক পেজে মসজিদে নববীতে শিশুদের ইবাদতের কিছু ছবি প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে একদল স্কুল শিক্ষার্থী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত ও রিয়াজুল জান্নাতে নামাজ আদায় করছে। ছবিগুলো দেখে হাজার হাজার মানুষ মুগ্ধ হয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা শিক্ষার্থীদের সৌভাগ্যবান উল্লেখ করে তাদের জন্য দোয়া করেছেন। একজন লিখেছেন, ভবিষ্যৎ প্রজন্মকে মসজিদমুখী করা, তাদের অন্তরে রাসূলের প্রতি ভালোবাসা সৃষ্টি করে এমন কাজ করা প্রত্যেক অভিভাবকের একান্ত দায়িত্ব। এমন শিক্ষা সফর সত্যি আকর্ষণীয়। অনেকের মতে এটি সত্যি আশীর্বাদ ভ্রমণ। একদিন এই শিশুরা বুঝতে পারবে এই অভিজ্ঞতাটি কতটা মূল্যবান ছিল। ইনসাইড the হারামাইনে প্রকাশিত ছবি সম্বলিত পোস্টের শিরোনাম ছিল the most luxurious school trip, অর্থাৎ সবচেয়ে আকর্ষণীয় স্কুল সফর। তবে ছবিটি মদিনার কোন স্কুলের বা কবে তারা মসজিদে নববীতে এসেছিলেন সে সম্পর্কে কোনো তথ্য দেয়া হয়নি।